সব family member, total team wise.
Google কই? Google
Google গোগলকে পিছনে দেখা যাচ্ছে, ও ঘোড়ার গাড়ি নিয়ে ব্যস্ত। আজকে সকাল, শীতের সকাল, হালকা ঠান্ডা লাগছে তোমার? শীতের সকাল এটা বলো, সেখানে ঠান্ডা লাগছে না?
সেজেছি না
চলো দেখাবো তোমাদের ছোটো ছোটো ক্লিপের মাধ্যমে আজ কোথায় এসেছি আমরা। পম্পা, এই ঘোড়ার গাড়িগুলো কিন্তু বেশ, তাই না? তুমি উঠেছো ঘোড়ার গাড়িতে? এই ঘোড়ার গাড়িতে
বহুবার, যতবার এসেছি ততবার।
ঘোড়ার গাড়ি দেখে গেস করে ফেলবে কোথায় এসছি আমরা।
শুনেছো, একটা কিছু কিনে নিয়ে যাবো কিন্তু,
কি কিনে নিয়ে যাবে বলো?
স্মৃতি স্মৃতি।
দারুণ কিন্তু লোকেশনটা, এখানে ঘোড়ায় মানে প্রধানই।
হ্যাঁ
ব্যাকগ্রাউন্ডগুলো বেশ দারুণ লাগছে কিন্তু আমার। ব্যাকগ্রাউন্ড বলতে প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু।
ওই এইটুকু, তারপর আবার এইটুকু।
ফাইনালি আমাদের টিকিট কাটা কমপ্লিট, এখন ভিতরে প্রবেশের অপেক্ষা, তার জন্য লাইন দেবো। চলো, জায়গাটা দেখে তোমরা অলরেডি গেস করে ফেলেছো আমরা কোথায় এসেছি।
আমরা কাঠগোলা বাগানে এসেছি। এ বাবা আয়, আগে পাখি দেখে আসি।
murshidabad এর কাঠগোলা বাগান,
আগে দিক চলো, পাখি দেখে আসি,
পাখি ও মাছের ঘর। এই সাইডটা থেকে ঘুরে আসছে আগে, তাই না?
পাখি দেখে আসি। এই মাছটা কি
পমপ্লেট মাছ নিয়ে যাও বাড়িতে গিয়ে।
বাড়িতে গিয়ে কি হবে বলো?
বাড়িতে গিয়ে কী করবে বলো? তুমি বলো, তুমি বলো, তুমি বলো তো।
তুমি নিশ্চয় খাওয়ার চিন্তা করছো,
আমি খাওয়ার কথা বলছি না, এই জার যে জারের মধ্যে রেখে দেবো।
খাওয়ার চিন্তাই করেছো।
না না, সব মাছের জারগুলো দেখো প্রত্যেকটা।
একটা সুন্দর জিনিস দেখে আগেই মাথায় আসে খাবো।
হ্যাঁ বল, খাবার কথা বলিনি, বাড়িতে যে ইসের মধ্যে জারের মধ্যে রাখার কথাই বলেছি, ভাবছিলাম।
এবার এটা তেলাপিয়া,
এটা তেলাপিয়া নয় কিন্তু বাবা, তেলাপিয়ার মতন দেখতে। এই মাছগুলো দারুণ লাগছে। এই ভোলা পম্পা, লাল ভোলা দেখো, লাল ভোলা। আজকে অনেক টুরিস্ট এসেছে, যেহেতু ছুটির দিন না সেই জন্য। এদিকেও মাছ আছে নাকি পম্পা? দেখো এর মধ্যেও মাছ রয়েছে, বিভিন্ন কালারিং মাছ দেখো। এই বিদেশি পাখি নাকি চীন থেকে নিয়ে এসছে নাকি?
ছিলেন।
এটা কি পাখি বললো পম্পা? ইংরেজি টুপি মুরগি। বেশ দারুণ লাগছে, ময়ূর পাখির মতন। আয় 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 আয়, পিছন ডাক দাও।
আয় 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 আয়,
আয় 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 আয়, পিছন ডাকো ডাকো, চলে আসবে চলে আসবে, ডাকো। ওই দেখো ওই দেখো ওই দেখো,
হাত দেখা, হাত দেখা, এইভাবে হাত দেখা, আয় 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 আয়, বলো বলো,
পাখিগুলো বাড়িতে রাখা যাবে পম্পা?
আয় আয়।
তাহলে চলো নিয়ে চলো। এ দেখানোর জন্য বসে আছে
তুমি অন্ধকারে দেখতে পাচ্ছ না বললে না, ওই জন্য দেখো আলো দিয়ে বসে গেছে।
অরিজিনালি, তাই তো দেখছি। হাত দেবে ওকে
যা দেখছো তাই তো দেখছো,
পম্পা? এখানে আসো, দেখো লাইন, মানে পুরো পাখিগুলো লাইন দিয়ে বসে আছে দেখো, মনে হচ্ছে শীতে রোদ্দুর পোয়াচ্ছে, তাই না?
শীত লাগবে না।
এই জায়গার ভিউটা বেশ দারুণ লাগছে, ভিউটা।
আচ্ছা আমাদের বাইরে এরকম একটা ঘর করে দিলে হয় না?
কত পায়রা, আমাদের পায়রা থাকে না তো বাড়িতে, মানে ঘর নোংরা করে একদম ইয়ে করে দিচ্ছে।
আমাদের বাড়ি থাকবে, ঘর নোংরা করছে না।
প্রত্যেকটা পায়রা দেখলে
এইরকম ধরনের এই দেয় দেয় এইরকম ধরনের রুই করে দিলে ভালো লাগবে।
কত পায়রা। এদিকে পুরো খরগোশ একদম, বিভিন্ন রকমের খরগোশ, বিভিন্ন কালারের।
এইগুলো মাঠে থাকে,
এই খরগোশগুলো মাঠে থাকে,
মাঠে থাকে আমাদের ওখানে।
বিভিন্ন রকম খরগোশ। আজকে বোধহয় কোনো অনুষ্ঠান আছে মাম্মা নাকি এখানে? সেরকম ক্যাটারিং সিস্টেম, বুফে সিস্টেম
বসে খাওয়া না, তুমি অর্ডার দাও।
না, বসে খাওয়ানো না, আজকে বুফে সিস্টেম কোনো কিছু আছে। ওই দেখো ওই সাইডটা দেখো। তাহলে দুপুরে এসে খেয়ে যাবো, দুপুরে খাবারটা খেয়ে যাবো।
জিতে কিনা
এটা কেলটি মানে ছবি তুলবে একটু? হুম, তো তোমাকে তো ঝর্ণার তো নিয়ে যেতে পারলাম না, এখানে ঝর্ণাটাকে ফিল করিয়ে নাও।
ভেতরে তো দেবে না।
হা হা পিশান তুমি থাকবে না যাবে তাই বলো, আমরা চলে গেলাম কিন্তু, এ চলে যাচ্ছি।
চলে এসে আমরা সবাই চলে যাচ্ছি।
হুম, পাখির সাইজ দেখেছো বাম্পা? মা দেখেছো পাখির সাইজ?
দেখছি তো,
সেই উট পাখি তো একদম সেই উটের মতনই যাচ্ছে। হ্যাঁ,
এই তো দেখিনি কোনদিন, এই প্রথম দেখছি তাই না? আমি এই দেখছি,
মুড়ি সাইজ, চোখের দিকে তাকালে পরে বোঝা যাচ্ছে।
সুযোগ পালে মারতে তো পারে।
সাইজটা দেখো পাখির এক একটা বিশাল সাইজ। হাঁসের সঙ্গে রয়েছে, হাঁসের বাচ্চা রয়েছে। এটা শুধু আপ ডাউন করছে লোক দেখে।
হ্যাঁ
বাবা সাইজটা বিভৎস সাইজ।
কালার গুলো কি গায়ে?
হুম, বাচ্চা হাঁসগুলো দারুণ লাগছে, ওখানে রোদ শুয়ে রোদ্রুপও আছে।
ছোট হাঁসগুলোই ভালো লাগছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ এই দেখো, এই দেখো,
ওটা কি, ওটা কি পিশান?
বলো সিংহ, বলো জোরে করে, বলো জোরে করে সিংহ, সিংহ।
সিংহ।
এদের ঘরে ইংরেজরা ঢুকতো না, চলে যেত। রাত হয়ে গেলে সুযোগ বুঝে নিচ দিয়ে লুকিয়ে ব্যবসা হতো, তাহলে কেউ ধরতে পারতো না। বোঝা গেল তো? দাদা নামতে দিচ্ছে না এখানে কেন বলেন? ভিড়, ধাক্কা ধাক্কি হবে, পড়ে যাবে, কেউ দুর্ঘটনা ঘটবে। ওই জন্য মেন গেটে মারা এখন তালা। ভাবেন যদি নিচে নামবো গেট যাবে না খোলা, আর দাঁড়িয়ে থেকে লাভ নেই, সামনে হাঁটার পালা।
ঠিক আছে, সুন্দর হলো লাস্ট।
ইতিহাস তাই না মাম্বা?
না, এগুলো পরে তৈরি করেছে, এইটা পরে তৈরি হয়েছে, এটা আগে।
কবে
এই দে, এই দে।
ডেকোরেশনের জন্য?
আরে মন্দির নয়, ছবি তোলো তো, এই ছবি তুলে দে।
তুমি উঠবে কি তাই বলো?
বলো পিসানকে বলো নৌকায় চড়বো, বলো নৌকায় চড়া।
নৌকা চড়াও চড়াও। কোথায়? বড় আম, বড় আম।
হবে না তাই
আর একটা এই যে বোট টিকিট ফাইনাল কনফার্ম করা হলো, আর একটা বোট টিকিট কনফার্ম করা হলো। এবার বোর্ডে উঠবো। এবার বোর্ডে কোন বোর্ডটা চয়েস করছো বাম্পা? কোন বোর্ডটা চয়েস করছো? ওটা এই যে হলুদটাই চয়েস ফাইনাল আমাদের আসবে।
এই জল খেয়ে নি আগে।
পিশান, পিশান, ও পিশান,
দেখো আমরা আমরা উঠবো, আমরা জল খেয়ে নি, গলা শুকাই যাচ্ছে।
আমরা নৌকায় উঠবো। আবার বলো, আবার বলো, আবার বলো।
জীবনে আমাদের সার্থক, আমরা পিচ বোর্ডে উঠেছি।
হ্যাঁ হ্যাঁ,
অনেকদিন পর আশা ছিল আমরা পিচ বোর্ডে উঠবো,
পিচ বোর্ড অরিজিনাল। আমিও জীবনে প্রথম উঠলাম।
আমি উঠেছি এর আগে, কিন্তু আমার ভালো লাগে না, আমার খুব বিরক্ত লাগে।
এই প্রথম। আমি উঠিনি।
পিশান, আমরা কোথায় উঠেছি?
বলে আমরা কোথায় উঠেছি বলো তো?
আমার নৌকায় উঠেছি, নৌকা, আমার নৌকায় উঠেছি।
ও মজা নিচ্ছে।
ওই যে দাদান, দাদান কোথায় বসে আছে?
হ্যান্ডেল ঠিক।
মাঝে
ওইটার সাথে এটা কানেক্ট হচ্ছে। ও পা ধরে যাচ্ছে।
আমি বলছি বের করো না সব জিনিস, এখনো বের করো না।
আরে বাবা, তুমি হ্যান্ডেল ঠিক করে রাখো।
দেন তো, দেন তো দেখি, দেখি আমি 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 এদিকে আরেকটু দেখি, দেখি কোন দিক যায় না উল্টো হোক দেখি।
উল্টো ঘোরাতে হবে, এই যে যেভাবে ঘুরছে এভাবে ঘুরাতে।
কেউ উঠে
কেউ কারো ছাড়ে নেই। এই দেখেন তো আপনার থেকে আমরা ভালো মারছি।
পিশান, পিপি, পিশান,
এই দেখেন যখন ডান পা হচ্ছে না জোর মারবেন। এই দেখেন,
পুরো বেশ দারুণ লাগছে।
তাই না? এই দেখেন জোর মারছে, এই দেখেন আমি পারবো না মানে।
শেষমেশ কাজে লাগিয়ে দিয়েছি।
কি হয়েছে?
সবই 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 গুগলের জন্য কিন্তু, তাই
হয়েছে?
কেন?
বলো।
হ্যাঁ, ওর জন্যই সব।
এই দেখ
এদিকে মা
এটাই বেশ, কিন্তু জীবনে ফার্স্ট টাইম আমি উঠলাম, আমি ওঠেনি।
সত্যি আমি এই উঠলাম, অনেকদিন তো আশা ছিল উঠবো।
অনেকবার দেখেছি, অনেক জায়গায় দেখেছি, কিন্তু উঠিনি, কিন্তু ফার্স্ট টাইমই।
এই দেখেন আপনার পিঠে অনেক মাছ কতটা আগাই আইছে।
এই
এই ডান পাতা যখন ই করছি না তো জোর তার বানিয়ে আসবে।
প্রথম অবস্থায় একটু প্রবলেম হচ্ছিলো, তারপর থেকে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এই ঘুরবে।
হুম, ঠিক আছে, রাখো পম্পা। পম্পা দেখেছো ভিউটা? মাছ ঘুরে বেড়াচ্ছে জলের মধ্যে, দেখো কত বড় কত বড় মাছ।
এইদিকে তাকাও, এইদিকে। এই মাছ কি
এটা কোথায় পম্পা?
জগৎ শেঠের বাড়ি।
জগৎ শেঠ, জগৎ শেঠের বাড়ি।
হ্যাঁ,
এখান থেকে সাইকেল নিয়ে গাড়ি কিনে নিয়ে যাবো। হ্যাঁ, এই গাড়িগুলো, খালি বাড়ির কালারগুলো দেখো, দারুণ।
এটা কি মন্দির পম্পা?
কি জানি।
ওখান থেকে কি বলছিল নাগ মন্দির না কি মন্দির, যাই একটা কিছু বলছিল কিছু। পম্পা, শান্তিপুরের শাড়ি তো অনেক দেখেছো, এই এই শাড়ি হ্যাঁ আমার কিডনি বিক্রি করলেও হবে না, সোনার জড়িতে তৈরি, দেখেছো তো?
বলছি একটা গিফট করবে এইগুলো?
হ্যাঁ, সোনার জড়িতে তৈরি। এখানে সব কিন্তু একদম ছবি করা রয়েছে, কিন্তু একদম এখানে লেখা রয়েছে সবই সংরক্ষিত।
এটা গিফট করবে
গিফট, ঠিক আছে, আগামী আগামী জন্মে ট্রাই করে দেখবো, মরার পরে আগামী জন্মে ট্রাই করে দেখবো।
মরার পরে?
কাঁথা শাড়ি আগেকার সময়ের। এখানে একটা জিনিস এসে দেখতে পাচ্ছ, এখানে পিওডি রিং শ্যুট চলছে, মানে সব পিওডি
হ্যাঁ বলছি এটা কিন্তু নসিপুর রাজবাড়ি।
নসিপুর আছে।
হ্যাঁ এটা জগৎ শেঠের বাড়ি না।
হুম,
ওই দেখ উপরে উঠছে, উপরে উঠছে। ওই
রাজবাড়িতে পিওডি রিং শ্যুট দেখতে পাচ্ছি, জাস্ট দুজনা।
আমাদের এখন সব ডাব খাওয়ার পর্ব চলছে।
পম্পা কামানগুলো দেখো,
কামান রিক্সা, আগেকার রিক্সা।
গাড়িটা বেশ লাগছে, এই গাড়িটা রিক্সা, আগেকার সময়কার রিক্সা,
হ্যাঁ আগেকার রিক্সা।
ঘোড়ায় টানতো।
ওই একটা গাড়ি বেশ আগেকার সময় দেখাচ্ছি। পম্পা, এই গাড়িটা বানিয়ে দেবে? এই গাড়িটা বানাবে?
তুমি আমার জন্য সামনের জন্য সোনার শাড়ি বানিয়ে দেবে বলেছো, আমি
হুম,
পম্পার গাড়িটা যেন ম্যাচিং হয়ে গেছে।
সামনের জন্মে ওরকম তোমাকে একটা
অরিজিনালি পম্পার ড্রেস আর গাড়িটা ম্যাচিং হয়ে গেছে।
পম্পা তোমার কালার আর গাড়ির কালার এক হয়ে গেছে
নিয়ে যাবো বলছো?
ওইলে গাড়িতে হাত দিলেই পাঁচশো টাকা ফাইন, ঠিক আছে?
মনে হচ্ছে। তুমি
তুমি দেবা তো, ফাইন থোড়ি না আমি দেবো, ওটা তো তুমি দেবা।
তুমি জেনে শুনে মনে হয়
আর গাড়ি নিয়ে গেলে কি অবস্থা হবে ভাবতে পেরেছো?
হ্যাঁ
গাড়িতে হাত দিলেই পাঁচশো টাকা ফাইন, আর গাড়ি নিয়ে গেলে কি অবস্থা হবে ভাবতে পেরেছো?
তোমায় জেলে দেবে
সেই
চুরির দায়ে।
পম্পা জায়গাটা দেখো,
আরে দেখবো কি, আমাদের তো উঠে পড়ছে সমাধি।
সব সমাধি স্থান,
এটা হচ্ছে কবরস্থান।
কবরস্থান,
হুম, মীরজাফরের বাড়ির লোকের কবর আছে। মীরজাফরের নেই, কাশিমের নেই, আর একটা কার মীর কাশিমের, আর একটা কার জন্য নেই দেখলাম।
একটা পরিবারের সমস্ত মেম্বারদের সমস্ত এখানে কবরস্থান।
তোমার জ্ঞান জ্ঞান আমি দারুণ বুঝতে পারি।
এইখানে যেগুলো সব দিয়া, সব কি একটা ফ্যামিলিরই? সব একটা ফ্যামিলি, সব মীরজাফর ফ্যামিলির? মানে ওনাদের ফ্যামিলির মেম্বারগুলো এখনও এখানে বসবাস স্থায়ী আছে?
এই যে এই যে এগুলো উঁচু দেখছি, এর ভিতরে আছে
এগুলো তো রিসেন্ট মনে হয় বেশি দিন মনে হয় মারা যায়নি নাকি?
এগুলো আছে নাকি এর ভিতরে?
হ্যাঁ,
ও, এই প্রত্যেকটা যেমন দেখছি যে প্রত্যেকটার ভিতরে আছে। হুম,
ওখানে যেমন রিসেন্ট মনে হয় কেউ মারা গিয়েছে ওদের পরশু দিন।
আমি সেই বলছি দুই একদিনের ভিতরে হবে হয়তো।
বয়স হয়েছিল কেমন?
হুম, হুম, এই জন্য
বলতে পারবো না, ওনারা বলতে পারবে, ওনারা বলতে পারবে।
হুম,
গভর্নমেন্ট থেকে এগুলো পরিষ্কার করানো হয় প্রত্যেক বছরে একবার। তাতে রিসেন্ট কবর হয়েছে, খুব ফুল দেওয়া দেখা যাচ্ছে,
হ্যাঁ দেখলাম ফুল দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
ওটা তিন দিন হয়েছে।
হুম
এগুলোর ছেলে পেলে সব এসেছিল, সব আজকে তিন দিনের কাজ হয়েছে ওদের বাড়িতে।
হুম।
সেই আমাদের তাদের ওই বংশধরদেরই কবর দেওয়া হয় নাকি
না না, ওর বংশধর নবাবী পরিবার, না না
সবাই দিতে পারে?
না, নবাবের পরিবার না, আমি বলছি ওই যে উনি যেগুলো দিচ্ছে উঁচু উঁচু করে।
নবাবের সবারই হতে গেলে তো চাপাতে, দুটো করে ফুল চাপাতে হবে, দুটো করে ধূপকাঠি, দুটো করে মোমবাতি, যতটা কবর আছে এখানটায় সবকে চাপাতে হবে আমাদের।
হুম হুম
গভর্নমেন্ট থেকে রক্ষণাবেক্ষণের জন্য ই করে কত?
হুম, টেন্ডার দিয়েছে।
ওটা টেন্ডার দিয়ে, এটা বছরের কোনো একটা কন্ট্রাক্ট নিয়ে।
ওই যে শবে বরাত নাকি অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠান।
হুম, সব একটা ফ্যামিলি বা একটা পরিবারের সব এখানে।
হ্যাঁ, একটা ওটা তিন।
ওই যে ওইটাও তিন দিন আগে দিয়েছে মনে হয়।
যাকে কবর দিয়েছিল তার নাম কি?
আজিমুন্নিসা, আজিমুন্নিসার কবর,
আজিমুন্নিসার কবর।
আজিমুন্নিসা বেগমের সমাধি, মুর্শিদ কুলি খানের কন্যা আজিমুন্নিসা বেগম ছিলেন মুর্শিদ কুলি খানের একমাত্র কন্যা ও murshidabad এর দ্বিতীয় নবাব সুজাউদ্দিনের স্ত্রী। মসজিদের পূর্ব প্রবেশদ্বারে এমবেড করা একটি শিলালিপির স্ল্যাব অনুসারে এটি বেগম দ্বারা নির্মিত হয়েছিল। তিনি সতেরোশো চৌত্রিশ সালে মারা যান। তার বাবার মতো তাকে তার মসজিদের প্রবেশদ্বারের কাছে সমাহিত করা হয়। কিন্তু একটা ঘটনা আছে।
চলো যে ঘটনা হোক, এটার কথাই বলছিলাম আমি, ভিতরে প্রবেশ করো তাহলে বুঝতে পারবে।
চলো
বাবা ফাইনালি হাজারদুয়ারি এন্ট্রি নিয়ে নিলাম। গোগল তোমার ঘুম পাচ্ছে?
এখানে শেষ অস্ত্র সংখ্যা টু থাউজেন্ড ফোর হান্ড্রেড।
ফাইনালি দিল খুশ হয়ে গেল। টিকিট
কি বলবো, আমাদের আজকের মতন হাজারদুয়ারি ঘোরা শেষ। একদম লাস্ট টাইমিং এ চলে এসেছি, পাঁচটা প্রায় বাজতে চললো। এখন বলছে নাকি আমাদের গেটের বাইরে বের করে দেবে। তো যাই হোক, আলটিমেটলি আমরা হাজারদুয়ারি দেখতে পেয়েছি।
ওইটা যাবে, ওইটা ওইটাই ওটাই ওটাই ওটা যাবে কি?
এখন মোটামুটি বন্ধ প্রায়, এখন আর যেতে দেবে না, টাইমিং শেষ, গেটের বাইরে বের করে দেবে।
সে বের করুক, তাও চলো একটু যাই একটু।
কোনটা কোনটাই যাবো?
ওইটা ওটা কিছু দেখার কিছু নেই, ওখান থেকেই দেখার
দেখান এমনি বাইরে এমনি।
ওটাই।
এই এই কটকটা দেখাও, কটা ছবি তোলো, কটকটা তোলো।
এখন সব বের করে দেবে।
ঘোরা আমার দিকে, হালকা ঘুরে দাঁড়া, একটু ঘোরা আমার দিকে।
পম্পা, তুমি এই ভিউটা নিয়ে কিছু বলবে?
Just looking like a wow.
Originally দারুণ লাগছে, অপূর্ব লাগছে, অপূর্ব
এ সর।
অপূর্ব লাগছে ভিউটা, পুরো চার সাইডের ভিউটা। ফাইনালি আমরা মতিঝিল চলে এলাম। এটা হচ্ছে মতিঝিল।
Miyanji Sada Pariya Pani Miyanji Dokan Ayahi buiha buiha gile nyapa matani jitana la pariya pani dida sada pariya pani miyanji sada pariya pani miyanji dokan.
আর কোথাও যাবে?
কোথাও যাবে?
আর কোথাও?
আর কোথাও
বাড়ির দিকে এখন, বাড়ির দিকে।
এত না বাবা,
পিশান আর কোথাও যাবে? পিশান যাবে আর কোথাও?
বলো ঘুঘু
গো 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 গো। চলো। মতিঝিলটা দিনের বেলা শোটা দেখতে পারলাম না, রাত্রেবেলা এসে জাস্ট যতটা ক্যাপচার করার চেষ্টা করলাম তোমাদেরকে জাস্ট দেখালাম।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it.
Last finishing এটাই, লাইট শো। অন্ধকার হয়ে গিয়েছে, আর দেখার মতন কিছুই নেই। তোমাদেরকে সম্পূর্ণ মতিঝিলটাকে দেখাতেও পারলাম না। নেক্সট টাইম আসলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। বিশ্ব বাংলা লোগো দিয়েই ভিডিওটাকে এন্ড করবো। নেক্সট টাইম নেক্সট ভিডিওয় আবার দেখা হবে।